জি ভাই, এই যে দুটা কালার হইব, অনেক এক্সপোর্ট ভাই।
টি শার্ট ভাই, ফুল হাতা টি শার্ট ষাট টাকা থেকে এক্সপোর্ট।
জি,
ওকে, পিছনে প্রিন্ট আছে, দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ অল ওভার প্রিন্টার দেখেন ভাই, ফ্রক মাত্র আশি টাকা ভাই।
অল ওভার প্রিন্টের ফ্রক কত টাকা ভাই?
trouser ভাই এক্সপোর্টের, একটাই কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা।
এক্সপোর্টের অ্যাডাল্ট বয়েজের trouser, রেগুলার রেট কত ভাই? একশো তিরিশ টাকায় মেন্সের trouser, তাও আবার আপনার ভাই এক্সপোর্ট, এই যে রিপ ম্যাচিং করা, এগুলো কত করে দাম দিবেন ভাই?
টি শার্ট এই একটা আছে এক্সপোর্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটি মোটো কালার, মাত্র আশি টাকা ভাই। লেডিস সুইপ শার্ট আছে ভাই, দেখেন সুইপ শার্ট, এর ভাই সব এক্সপোর্ট, এর মধ্যে সাত আটটা কালার হবে।
বিগ প্রিন্টের মধ্যে sweatshirt ladies, এটা কি এক্সপোর্ট না লোকাল ভাই? আসলে সাত আটটা কালার হবে, ষাট টাকা আশি টাকা।
হ্যাঁ ভাই, এই যে আশি টাকা।
আপনাদের বানানো ফ্রেশ অর্ডার হুডি, এগুলো রেট কত ভাই?
জি ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
দুশো টাকা, বিশ টাকায় ফুল হাতা পোলো দেখেন,
জি বলো, এটা আছে মাত্র নব্বই টাকা। হ্যাঁ, এক্সপোর্টের trouser, trouser দিয়ে শুরু করবো, তা তো অবশ্যই বিশ টাকা ভাই।
trouser আর কি, এক্সপোর্টের trouser. এগুলো ভাই দশ টাকার প্যান্ট, এটাকে বিশ টাকা বেচা যায় ভাই, একশো বিশ টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল দেখেন।
দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
ভাই? আমার হাউসের নাম এস টি বায়িং হাউস, আমাদের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, বশির সড়ক, কাঁচাবাজার মসজিদের সাথে। আমাদের বেশিরভাগই এই গার্মেন্টসের মাল, এক্সপোর্টের স্টক lot,
এক্সপোর্টের মানে সব গার্মেন্টস থেকে নামানো এক্সপোর্টের স্টক লটের মাল নাকি?
স্টক lot মাল
ওকে, যারা ঠিকানা অনুযায়ী আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে ভাই?
ভাই, তারা কন্ডিশনে মাল নিতে পারবে, কুরিয়ার করে সমগ্র সারা দেশে।
কুরিয়ার কন্ডিশনে মাল দিবেন ভাই? আচ্ছা, কত টাকা ভাই অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে কত টাকার মাল নিতে পারবে? মিনিমাম কত?
পঞ্চাশ হাজার মাল, পঞ্চাশ হাজার টাকার মাল চাইলেও দিবে, দুই হাজার টাকার মাল হলে কুরিয়ার করবো।
মানে মিনিমাম কয় টাকার মাল কুরিয়ার দেন? দুই হাজার টাকার মাল নিলেও বিজনেস করতে পারবে নাকি? আচ্ছা, শুরুতে কি দেখাবেন ভাই?
আমরা শুরুতে ভাই আমরা একটা দশ টাকার প্যান দিয়ে শুরু করবো আজকে।
দশ টাকার প্যান্ট, বাচ্চাদের দশ টাকার প্যান্ট, এটাকে বিশ টাকা বেচা যায় ভাই?
হ্যাঁ, আজকে দশ টাকার প্যান দিয়ে শুরু করবো, তা তো অবশ্যই।
দশ টাকার প্যান্ট নিয়ে বিশ টাকা বেচতে পারবেন। ওকে, তারপরে ভাই কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে একটা প্যান্ট আছে, এটা বিশ টাকা।
এটা বিশ টাকা। দেখেন বিশ টাকা কিন্তু মোটামুটি বড় সাইজের একটা প্যান্ট, কয়েকটা সাইজ আছে এটার মধ্যে, হ্যাঁ তিন সাইজের মিলানো প্যান্ট আছে, মাত্র বিশ টাকা।
জি ভাই, এটি আমাদের ই কালার, তিন সাইজ এনে মিলানো, বিশ টাকা।
আছেন ভাই মেয়েদের টাইস।
একটা টাইস, মেয়েদের টাইস ভাই, হ্যাঁ, ল্যাকড়া ফেব্রিকের ভাই, এটা জিরো সাইজ ভাই, এক দুই বছর বাচ্চা রইব, মাত্র তিরিশ টাকা ভাই।
আচ্ছা, এটা কত সাইজ ভাই? জিরো সাইজ ভাই। এটা রেট কত দিবেন ভাই? হ্যাঁ, তিরিশ টাকা। এটা কালার কয়টা আছে ভাই?
এই যে একটাই কালার, এই যে বিশ পিস করে বিলিস্টার করা ভাই,
একটা কালার ভাই, বিশ পিসের বিলিস্টার, বিশ পিস নিলেই হবে।
বিশ পিস নিতে পারবো।
আচ্ছা, তারপরে এই দেখেন আর একটা মাল trouser, এগুলা ভাই কত করে দিবেন?
trouser ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
কালার আছে কয়েকটা, মাত্র পঞ্চাশ টাকা।
কফলা trouser পঞ্চাশ টাকা। সাইজ কয়টা ভাই?
দুই থেকে পাঁচ বছর পাইপিন, সব বেশিরভাগই পাইপিন আছে, দুইটা নাও থাকতে পারে ভাই।
দুই তিনওয়ালা। সবগুলাতে কি পাইপিন আছে ভাই? দুই একটাতে নাও থাকতে পারে নাকি?
কালার আছে পাঁচটা ভাই,
পাঁচ টাকা না, সবগুলাতেই দেখতেছি পাইপিন আছে, পকেট আছে।
পকেট আছে ভাই।
হ্যাঁ, trouser আর কি, এক্সপোর্টের trouser.
হ্যাঁ, এক্সপোর্টের trouser, trouser টেরি ফেব্রিক, এটা তিন থেকে পাঁচ বছর ভাই, মাত্র আশি টাকা ভাই।
এগুলা ভাই কি কি সাইজের মধ্যে আছে ভাই? তিন থেকে পাঁচ বছর। এটা রেট কত ভাই? আশি টাকা।
একটা trouser আছে ভাই এক্স,
আচ্ছা, ওকে, এটা এটা ভাই কেমন দাম?
মাত্র ষাট টাকা ভাই।
এটা কি এক্সপোর্টের ভাই?
এক্সপোর্টের না, এটা ফ্রেশ অর্ডারে ইনটেক, বিশ পিস করে ব্লিস্টার করে, ব্লেজার কাপড় ভাই।
এটা ফ্রেশ অর্ডার, ফুল ইনটেক, বিশ পিস করে ব্লিস্টার, ব্লেজার কাপড়। এটা কি এক্সপোর্টের ভাই?
জি, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট।
এটা এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
ওই যে কার্টুন করা এটার ভিতরে আছে ভাই, এই দুটা সাইজ মাত্র সত্তর টাকা, বিশ পিস সত্তর টাকা পিস, সাইজ চুয়াত্তর থেকে বিরানব্বই সিএম, আটানব্বই আটানব্বই সিএম পর্যন্ত।
ওই যে কার্টুন কার্টুন করা আছে নাকি? এগুলো ভাই কেমন প্রাইস ভাই? মাত্র সত্তর টাকা। সত্তর টাকা পিস নাকি? সাইজ কত থেকে কত ভাই? চুয়াত্তর থেকে বিরানব্বই সিএম পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে টাইস, এটা দেখতে পাচ্ছেন রিপ কাপড়ের মধ্যে, ওয়ান অন রিপ।
আর একটা টাইস আছে, টাইস trouser কাটিং টাইস, রিপ কাপড়, মাত্র মাত্র ষাট টাকা ভাই।
এগুলো ভাই কত? মাত্র ষাট টাকা।
জি ভাই,
তো বাচ্চাদের শীতের প্যান্ট, পাজামা, বড়দের trouser, মেয়েদের লেগিংস জেগিংস এগুলোর জন্য কিন্তু এসটি বায়িং হাউস একটা বেস্ট জায়গা।
এরপরে যদি আমরা দেখাই ভাই, মাত্র এই যে চল্লিশ টাকা দেখেন টাইস, টাইস ভাই, all over print।
হ্যাঁ, চল্লিশ টাকায় টাইস, All over print, মাত্র দুই হাজার টাকার মাল নিলেই কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
ও আর অনেক কালার আছে, সব তো দেখালাম না। তারপরে এই যে রিপির মধ্যে আছে ভাই, মাত্র চল্লিশ টাকা রিপির ভিতরে, ইনটেক মাল ভাই এগুলো।
মাত্র দুই হাজার টাকার মাল নিতে হবে, চল্লিশ টাকা রিপের মধ্যে।
এরপর দেখেন এই যে চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা, যে কোনো ডিজাইন মাত্র চল্লিশ টাকা ভাই।
ওকে, চল্লিশ টাকা, ওয়ান অ্যান্ড অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
দেখেন না চল্লিশ টাকা অনেক ডিজাইন আছে ভাই, দেখেন মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো চল্লিশ টাকা। হ্যাঁ, all over printed টাইস ভাই, সাইজ কত থেকে কত ভাই?
এটি সব ডিজাইন চল্লিশ টাকা, printed all over printed tights মাত্র কাপ করা, সাইজ আট থেকে চোদ্দো বছর, মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা ভাই।
আট থেকে চোদ্দ বছর ভাই। প্রাইস কত ভাই? মাত্র ষাট টাকা। ওকে ভাই, তারপরে
এই যে এই লোকা মেগি বেগি প্যান ভাই, জি ভাই বেগি প্যান, বেগি গার্লসের দুই তিন তিনটা কালার হবে, মাত্র ষাট টাকা ভাই।
হুম বেগি প্যান্ট, এটা হচ্ছে ব্যাগি প্যান্ট গার্লসের, টেরি কাপড়ের ব্যাগি প্যান্ট, এটা প্রাইস কত ভাই? মাত্র ষাট টাকা, তিনটা কালার হবে ইনশাল্লাহ।
একটা আছে জেগিস ডেনিমের, জি ভাই, মাত্র ষাট টাকা ভাই।
জেগিন্স এগুলো কত প্রাইস ভাই? মাত্র ষাট টাকা। তারপরে চায়না স্টিচ, এটা রেট কত ভাই?
আর একটা আছে চায়না স্টিচ ভাই, টাইস মাত্র ষাট টাকা ভাই, আরে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। শুধুমাত্র পাইকারি, দুই হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার। মাত্র দুই হাজার টাকার মাল নিতে হবে সব মিলিয়ে।
এটা নাই বর্তমানে ভাই। Palazzo China linen
palazzo, China linen কাপড়ের প্লাজো রেট কত ভাই?
মাত্র নব্বই টাকা ভাই, হ্যাঁ দিয়ে দিলাম নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। চায়না লিলেন কাপড়ের প্লাজো পাবেন নব্বই টাকায়। এগুলো কিন্তু শীতে অনেক ভালো চলে, আপনার এলাকায় নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
অল ওভার প্রিন্টের trouser ভাই, পকেট পকেট আছে,
এগুলো রেট কত ভাই?
মাত্র আশি টাকা ভাই।
অনেকেই কিন্তু এই ধরনের একটু কম দামের মধ্যে খুঁজেন, তারা এখানে চলে আসবেন।
এগুলো প্লাজো ভাই, গেঞ্জি কাপড়ের প্লাজো হান্ড্রেড পার্সেন্ট, মাত্র আশি টাকা ভাই, এক্সপোর্ট।
গেঞ্জি কাপড়ের প্লাজো রেট কত ভাই? মাত্র আশি টাকা, এক্সপোর্টের। হ্যাঁ, ওকে, গেঞ্জি কাপড়ের প্লাজো।
কত সুন্দর ভাই দেখেন, মাত্র আশি টাকা।
তারপরে এই দেখেন আরেকটা প্লাজো টাইস, এটা হচ্ছে লেডিস না গার্লস ভাই?
টাইস, এটা তো টাইস ভাই, লেডিস লেডিস ভাই, এখন যা সব লেডিস, মাত্র নব্বই টাকা।
লেডিস, পাতলার মধ্যে যা দেখাচ্ছেন সব লেডিস এখন। মাত্র নব্বই টাকা। এটা কত ভাই?
টাইস মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা ভাই। তারপরে ভাই রিবের টাইস সত্তর টাকা।
রিপের টাইস মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
ও রে, শীতের টাইস এগুলো। হ্যাঁ, শীতের টাইস।
এই যে ভাই কালো টাইস মাত্র সত্তর টাকা,
যারা বিজনেস করবেন দুই হাজার টাকার মাল নিলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার।
মাত্র সত্তর টাকা ভাই। এ আছে একটা মাত্র আশি টাকা ভাই।
ওকে, আশি টাকা।
হ্যাঁ এই অল ওভার প্রিন্টের ভাই, এটা মাত্র একশো বিশ টাকা ভাই।
অল ওভার প্রিন্ট, এটা রেট কত ভাই? একশো বিশ টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, দেখেন অনেক দামি একটা কাপড়।
দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট আরও কালার আছে এটার ভিতরে।
আরও কালার হবে নাকি?
হ্যাঁ মাত্র কাপ trouser ভাই, হ্যাঁ কোয়ালিটি মাত্র একশো বিশ টাকা ভাই।
কাফ trouser, এই যে কোল্টি কাপড়ের, এগুলো কেমন? মাত্র চারটা কালার আছে।
ভাই বর্তমানে অনেক কালার ছিল, মাত্র চারটা প্লাজো।
এগুলো কি ভাই? প্লাজো, আপনার চেকের কাপড়ের নাকি?
জি ভাই, হ্যাঁ
চেকের কাপড়ের প্লাজো, এগুলো কত?
মাত্র একশো বিশ টাকা ভাই, ফেলালেন কাপড়ের।
এটা ফ্লালিং কাপড় নাকি ভাই? ফ্লালিং কাপড়ের মধ্যে। তারপরে এই দেখেন আরেকটা, ওরে লোগোটা দেখেন, one side brush, ladies, ladies palazzo, গেঞ্জি কাপড়ের, রেট কত ভাই?
এটা ওয়ান সাইড ব্রাশ ভাই, ladies palazzo, palazzo গেঞ্জি কাপড় মাত্র একশো বিশ টাকা ভাই। এই দুইটা কালার হবে ভাই, দুইটা কালার হবে, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। ও রে ভাই, এই দেখেন আরেকটা, দুইটা কালার হবে, একশো বিশ টাকা। আবার রিপ কাপড়, রিপ কাপড়ের টাই সাইডে পাইপিং করা, চমৎকার লাগতেছে দেখেন মালটা, একদম চমৎকার লাগতেছে।
একটা রিপ কাপড়ের টাইস টাইস প্যান্ট কাটিং ভাই, একবার প্যান্টেই বলা যায়, মাত্র একশো টাকা।
এগুলো কেমন ভাই? মাত্র একশো টাকা।
একটা আছে প্লাজো ভাই, এটা মাত্র একশো বিশ টাকা।
প্লাজো এটা কত?
পকেট আছে ভাই, দুই সাইডে দুটো পকেট আছে দেখেন।
একশো বিশ টাকা। পকেট আছে, ওকে, একশো বিশ টাকা,
একটা trouser আছে মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি ভাই, এক টাইস আছে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা কম্বল কাপড়।
জি ভাই, জি ভাই, এই শার্ট ষাট টাকা থেকে শুরু ভাই।
ষাট টাকা থেকে ফুল হাতা টি শার্ট ভাই, ফুল হাতা টি শার্ট ষাট টাকা থেকে।
জি ভাই, এই যে দুইটা কালার হইব, অনেক মোটা ভাই, দেন মাত্র থাকবে না, এই দুইটা কালার পাইবো ভাই,
দর্শক আবার সব টি শার্ট কিন্তু ষাট টাকা পাইবেন না। এটা কিন্তু, এটা হচ্ছে রেগুলার কাটিং আর এটা হচ্ছে রেগুলার কাটিং, দুইটাই কি ষাট টাকা ভাই?
এই দুইটা দুটোই ষাট টাকা, এই দুইটা কালারই, হ্যাঁ মাত্র ষাট টাকা, ষাট টাকা থেকে শুরু ভাই।
কালার কি একটাই? দুইটা কালারই নাকি? মাত্র ষাট টাকা। তারপরে ভাই ষাট টাকার পরে কয় টাকা আছে ভাই?
এরপরে আশি টাকা ভাই, এর মধ্যে সাত আটটা কালার হবে।
আশি টাকা। সাত আটটা কালার হবে, ষাট টাকা আশি টাকা।
হ্যাঁ ভাই, এই যে আশি টাকা, আশি টাকা।
দেখেন ফুল হাতা মাল,
এরপরে ভাই স্টিচ
দুই হাজার টাকার মাল নিলে কুরিয়ার নিতে পারবেন। স্টিচ কাপড়ের এগুলো কত ভাই?
মাত্র একশো টাকা ভাই।
মাত্র একশো টাকা।
এরপর একটা টি শার্ট আছে তিনটা কালার, অনেক মোটা ভাই, এটা দেখেন এক অনেক মোটা, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
হুম, তিনটা কালার। এটা কত ভাই? অনেক মোটা। এটা কত প্রাইস ভাই? একশো টাকা।
এটার ভিতরে কালার আছে অনেকগুলা ভাই, এটার ভিতরে অনেকগুলা কালার আছে,
তারপরে হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে দিবেন ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই।
মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, পিপি কাপড়।
এগুলো পিপি কাপড় নাকি ভাই?
এরপরে একটা টি শার্ট আছে রিপ কাপড়ের ভাই,
আচ্ছা, রিপ কাপড়ের টি শার্ট, এইগুলো কিন্তু ভাই ভালো চলে শীতের শুরুতে।
এক কেজি ওজন নেবো ভাই, ধরে দেন না, এক কেজি ওজন নেবো ভাই।
ও মা গো, এত ভারী রিপ কাপড়, ওয়ান ওয়ান রিপ, তাও one one rip, two by two রিপও আছে।
হ্যাঁ এক কেজি ওজন নেবো ভাই,
এগুলো কত করে প্রাইস ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ভাই। এক কেজি কাপড়ের দাম দুইশো পঞ্চাশ টাকার মতো।
শার্ট ভাই মাত্র একশো বিশ টাকা।
পোলো টি শার্ট ফুলাতা একশো বিশ টাকায় ফুলাতা পোলো দেখেন,
বলো, এটা আছে মাত্র নব্বই টাকা ভাই, একটা পকেট মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায় ফুলাতা পোলো টি শার্ট, নব্বই টাকা থেকে সব কিন্তু নব্বই টাকা না, একশো পঞ্চাশ টাকা সোয়েট শার্ট কিন্তু এটা।
না, এটা আছে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় সোয়েট শার্ট, সোয়েট শার্ট নাকি ভাই?
সুইপ শার্ট, সুইপ শার্ট একটাই কালার ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো কত করে প্রাইস দিবেন ভাই? একশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট।
প্রিন্ট হবো ছয় সাতটা ভাই।
আচ্ছা, হুডি কয় টাকা থেকে ভাই?
হুডি দুইশো বিশ টাকা ভাই প্রিন্টের।
দুইশো বিশ টাকায় প্রিন্টের হুডি নাকি?
আমি একটা দেই একটু যদি আদা দেখেন, দেখান না, এটা এক্সপোর্ট ভাই।
দুইশো বিশ টাকায় কিন্তু প্রিন্টের হুডি। এগুলো রিপ করা আছে, এগুলো ফ্রেশ অর্ডার না ভাই? এক্সপোর্ট।
জি,
ওকে, পিছনে প্রিন্ট আছে, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা ভাই।
ওকে, আপনাদের বানানো ফ্রেশ অর্ডার হুডি, এগুলো রেট কত ভাই?
না ভাই, জি ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
দুইশো টাকা। ফ্রেশ অর্ডার হুডি দুইশো টাকায়।
জি ভাই, মাত্র দুশো। কালার আইব অনেকগুলা।
অনেকগুলো কালার হবে, কালারগুলো কিন্তু আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। বাচ্চাদের বেবি শুট, এগুলো কত ভাই?
জি, মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকায়।
ভাই ওয়ান সাইড ব্রাশ কিনতে ভাই, মাত্র আশি টাকা ভাই।
দেখেন কত মোটা কাপড়, ওয়ান সাইড ব্রাশ, মোটা কাপড়, আশি টাকা। এটা হচ্ছে লেডিস না গার্লস?
গার্লস ভাই মাত্র নব্বই টাকা ভাই।
গার্লসের এই মালগুলো কত করে দিবেন ভাই?
একটা আছে ভাই,
মাত্র এই যে দেখেন আরেকটা আছে স্টোন ওয়ার্ক করা, এগুলো কত করে ভাই?
মাত্র আশি টাকা ভাই।
মাত্র এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে, এগুলো কত ভাই?
দেখি ভাই কালারগুলো, কালারগুলো দেখান ভাই, ফাইন। মাত্র আশি টাকা ভাই, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র আশি, মাত্র ষাট টাকা। খুবই দারুণ কালেকশন।
হ্যাঁ ভাই, এটা দুইটা কালার মাত্র ষাট টাকা। আর একটা কালার আছে, এটার মধ্যে শুধু একটাই কালার, মাত্র ষাট টাকা ভাই।
ওকে, মাত্র আচ্ছা, মাত্র চল্লিশ টাকায় ফুল হাতা মাল, চল্লিশ টাকায় ফুল হাতা মাল দেখেন।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, চারটে কালার, মাত্র মাত্র চল্লিশ টাকা। আর একটা ই আছে দুইটা কালার, মাত্র চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, মাত্র
ছাড়া আরেকটা আছে টেলটপ অল ওভার প্রিন্টার দেখেন ভাই, ফ্রক মাত্র আশি টাকা ভাই।
ওকে, দারুণ দারুণ ভাই। অল ওভার প্রিন্টের, অল ওভার প্রিন্টের ফ্রক কত টাকা ভাই? মাত্র আশি টাকা। অল ওভার প্রিন্টের ফ্রক মাত্র আশি টাকা, অল ওভার প্রিন্টের ফ্রক সেট আছে।
জি ভাই, মাল মাত্র আশি টাকা। অল ওভার প্রিন্টের একটা ই আছে, সেট আছে ভাই, সেট মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই।
এটা কত ভাই? রিপ কাপড়ের মধ্যে মাত্র একশো বিশ টাকা। ও রে ভাই, সস্তা নিতে চাইলে চলে আসবেন এসটি বায়িং হাউসে, মাত্র দুই হাজার টাকাতে শুরু করতে পারবেন ব্যবসা।
এবার ভাই বয়েজের কালারগুলো দেখেন ভাই, না পাঁচ থেকে বারো বছর এক্সপোর্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট এডি কালার,
বয়েজের মাল একটাই সাইজ ভাই। আচ্ছা, সাইজ আছে। এগুলো কি এক্সপোর্ট না লোকাল মাল ভাই? এক্সপোর্ট। এই যে রিপ ম্যাচিং করা, এগুলো কত করে দাম দিবেন ভাই?
মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকায় অরিজিনাল এক্সপোর্টের বয়েজ টি শার্ট।
পাঁচ পাঁচ থেকে বারো বছর কালার আছে সাত আটটা।
সাত আটটা। আজকে মনে হয় একটু বেশি কথা বলতেছি, বাট দাম কম তো এই জন্য উত্তেজিত হয়ে গেছি।
জি ভাই, আর একটা দেখেন ভাই, এটা মাত্র চল্লিশ টাকা বয়েজের টি Shirt solid,
মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকায় ফুল হাতা টি শার্ট ওকে সলিড। হ্যাঁ, তারপরে
এটা গার্লস বয়েজ উভয়ই পরতে পারবো। সুইপ শার্ট মাত্র আশি টাকা ভাই।
এনিসেক্স পড়তে পারবো। এটা প্রাইস কত ভাই? মাত্র আশি।
Order sweep shirt মাত্র সত্তর টাকা ভাই।
fresh order sweatshirt কতগুলো? মাত্র সত্তর টাকায় ফুল হাতা অ্যাডাল্ট বয়েজের।
অ্যাডাল্ট বয়েজ এই একটা সুইপ শার্ট ভাই এক্সপোর্ট।
এটা হচ্ছে এক্সপোর্ট নাকি?
জি ভাই, এটা দেখেন মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো, মাত্র একশো।
এগুলো রেট কত ভাই? মাত্র একশো টাকা, একশো টাকা প্রাইস। হ্যাঁ ওকে, হুম হুম, মাত্র ষাট টাকা।
দুইটা কালার, একটা সুইপ শার্ট আছে দুইটাই কালার ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
ওকে, তারপরে পেডিং কত ভাই?
পেডিং আছে মাত্র মাত্র একশো বিশ টাকা ভাই, একটি কালার মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এবার লেডিস টি শার্ট দেয় ভাই আমি, জি ভাই ফুল ফুল স্লিভ ভাই দেখেন
আচ্ছা, লেডিস টি শার্ট ফুলাতা মাল, ফুলাতা লেডিস টি শার্ট কত প্রাইস ভাই?
মাত্র আশি টাকা, দুইটা কালার হবে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা লেডিস ফুলাতা টি শার্ট, কালার দুইটাই দিবেন।
হ্যাঁ ভাই, এটা দেখি মানে থ্রি কোয়ার্টার হাতা ভাই, কুচি করা, একটু কুচি করা, এইটা মালটাতে প্রিন্ট আছে দেখেন, মাত্র একশো টাকা ভাই।
থ্রি কোয়ার্টার হাতা ভাই, কত করে ভাই? কুচি করা থ্রি কোয়ার্টার হাতা কত করে প্রাইস দেবেন ভাই? একটা লেডিস নাকি ভাই?
লেডিস ভাই দেখেন প্রিন্টগুলো মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
এগুলো কত ভাই? এগুলো কত দাম দিবেন ভাই? একশো টাকা প্রাইস, একশো টাকা। সব কিছু মিলে দুই হাজার টাকার মাল নেবেন, কুরিয়ারে দিয়ে দেবে, ঠিক আছে?
এই যে আরেক টাকা মাত্র একশো টাকা ভাই।
সব কিছু মিলে দুই হাজার টাকার মাল নিতে হবে। যারা একটু কম দামে খুঁজতেছেন তারা চলে আসেন।
এবার লেডিস সলিড টি শার্ট ভাই, লেডিস ফুল হাতা সলিড টি shirt
ফুল হাতা ladies solid T shirt দেখতে পাচ্ছেন। এগুলোর রেট কত ভাই?
ভাই মাত্র একশো টাকা ভাই।
মাত্র।
টাটা হাইনেক,
ওকে,
গলা একটা কাজ করা আছে দেখেন, টাটা হাইনেক, টাটা হাইনেক ভাই, ডিজাইন ডিজাইনই ভাই, টাটা হাইনেক মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কাটা কেন ভাই? এটা কি ডিজাইন নাকি কাটা হলেছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কত?
মালটা দেখান, কাটিংটা দেখান,
আচ্ছা আচ্ছা, এটা একটা মানে drop shoulder cutting আর কি।
drop shoulder, প্রথম হলো ড্রপ শোল্ডার কাটিং, দ্বিতীয়ত চাইনিজ কাটিং ভাই।
হ্যাঁ, চায়না কাটিং। হ্যাঁ ওকে, এগুলো কত রেট দিবেন ভাই?
জি কালার হবে অনেকগুলো ভাই, মাত্র একশো বিশ টাকা। লেডিস লেডিস সুইপ শার্ট আছে ভাই দেখেন, সুইপ শার্ট এটা ভাই সব এক্সপোর্ট, লেডিস মাল আমাদের সব এক্সপোর্ট ভাই।
একশো বিশ টাকা। বিগ প্রিন্টের মধ্যে sweatshirt ladies, এটা কি এক্সপোর্ট না লোকাল ভাই? আসলে এগুলো বাংলাদেশে কেউ লোকাল বানায় না।
মাত্র এই চারটা কালার মাত্র একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা।
এগুলো রেট কত ভাই? একশো চল্লিশ টাকা লেডিস সোয়েট শার্ট।
একটা সুইচ মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
তারপরে অল ওভার প্রিন্টের মধ্যে এটা কত ভাই?
এটার ভিতরে একটাই কালার হবে ভাই, ইনটেক ফুল ইনটেক মাল, একটাই কালার, মাত্র সাইজ আছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল।
কালার কালার একটাই, ফুল ইনটেক মাল, একটাই কালার, একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই লেডিস নাকি ladies high neck, এগুলো কত রেট ভাই?
আর একটা হাইনেক ভাই, জিপার লেডিস ভাই, high neck ladies high neck ভাই, জিপার আলা মাত্র একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা,
ব্লাউজ মাত্র ষাট টাকা, লেডিস ব্লাউজ মাত্র একশো টাকা, লেডিস ব্লাউজ মাত্র আশি টাকা ভাই।
মাত্র ষাট টাকা, একশো টাকা, আশি টাকা।
জি ভাই, জি মাত্র একশো বিশ পঞ্চাশ টাকা পকেট আলা ভাই,
ওকে, ড্রপ শোল্ডার টি শার্ট দেখেন, এগুলো কত করে ভাই? পকেটওয়ালা নাকি ভাই? পকেটওয়ালা মেন্সের ড্রপ শোল্ডার, এগুলো একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ,
এরপর এই ড্রপ শোল্ডার আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
কালার এটার ভিতরে সবই কালো আছে, মানে ব্র্যান্ড ভিন্ন ভিন্ন আছে, এই যে নেভি ব্লু আছে।
হুম, আচ্ছা, হুম,
এরপর সুইপ শার্ট ভাই মাত্র এক আশি একশো আশি টাকা ভাই।
ও রে, এটা তো সেই মাল, একশো আশি টাকা। এটা কি ভাই আপনার একটাই কালার?
এক না কালার আছে ভাই, এই যে কালার আছে, মাত্র একশো আশি টাকা ভাই।
কালার আছে না? এটা সেই মাল ভাই, এটা সেই মাল, একশো আশি টাকা। হ্যাঁ,
এরপর ভাই লেডিসের আর কিছু মাল দেখাই, চায়না নিলেন ভাই ওয়ান পিস ভাই, নতুন তিনটা কালার আছে ভাই, অনেকদিন দেখাই দিতে পারি নাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, তিনটা কালার হবে ভাই।
চায়না লিলেন ওয়ান পিস, আবার নতুন কালেকশন আসছে ভাই। আচ্ছা, এগুলো কত দাম দিবেন ভাই? হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। তিনটা কালার আছে, তিনটা কালার থেকে আপনার আট দশ পিস নিলেই কুরিয়ারে নিতে পারবেন না, ফ্রি সাইজের মধ্যে।
সাইজ হলো ছত্রিশ থেকে চৌচল্লিশ ডি বডি, মাত্র ফ্রি দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা ভাই। আর এটা লেখা ফেব্রিকের নাইটি ভাই, ফুল ফুল স্লিভ, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ ভাই।
আচ্ছা, এটা কি মাল ভাই? হুম হুম নাইটি। রেট কত ভাই? একশো বিশ টাকা। ওকে ভাই, তারপরে ভাই কি দেখবো? এটা হচ্ছে পকেটওয়ালা।
এটা আনকমন মাল ভাই, এটা ভাই
হ্যাঁ, এগুলো আসলে যাদের দরকার তারা তো হুমড়ি খেয়ে পড়বে, আর যাদের আসলে মানুষের কাছে পৌঁছাতে হবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই,
এটা কি ভারী কাপড়ের, এটা কাপড়ের দামই আছে মনে করেন যে পাঁচশো টাকা।
সৌদি আরবের মাল ভাই। ভাই দুইটা পকেট আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম দুইশো পঞ্চাশ টাকা।
কালার আছে ভাই, কেউ যদি এক কালারে বিশ পিস বিশ পিস চায় দেওয়া যাবে, কেউ যদি এক কালারে বিশ পিস চায় দেওয়া যাবে, আবার বিশ কালারে বিশ পিস চাইলেও দেওয়া যাবে।
এই দিয়ে ভাই কাপড় কিনতে গেলেও দুই কেজি কাপড়ের দাম পাঁচশো টাকা লাগবে। হুম হুম হুম
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা,
কালার অসংখ্য কালার আছে আমার কাছে ভাই এই মালটাই।
দুইশো। এটার নাম কি দিয়েছেন ভাই?
এটা সুইপ শার্টই ভাই,
সুইপ শার্ট না ভাই, এটা তো লং লং জামা আর কি, শীতের আর কি, গোল জামার মতো, এটা একদম গোল জামা এটা।
লং, অনেক লং ভাই, গোল জামার মতো অনেক। আবার টুপিওয়ালা আছে ভাই, হ্যাঁ টুপিওয়ালা দুশো সত্তর টাকা ভাই, টুপিওয়ালা হুডি
এই যে দেখেন, ওরে এটার মধ্যে টুপিও আছে আবার। দুইশো সত্তর টাকা হুডি, এটা হুডি, লং হুডি দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ, লং হুডি দুইশো সত্তর টাকা, শুধুমাত্র পাইকারি।
অসংখ্য কালার আছে ভাই। জি ভাই।
হ্যাঁ,
এরপর ভাই আমি কিছু trouser দেখাই। হ্যাঁ, ladies trouser, এটার ভিতরে চারটা কালার হবে আছে ভাই।
ওয়াও, trouser নিয়ে আসছেন ভাই, ladies trouser. হ্যাঁ, মেন্সের trouser নাই ভাই? আচ্ছা, লেডিস trouser কত ভাই?
লেডিস চারটা কালার হবে, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম, একশো বিশ টাকা পিস, নাকি চার পিস একশো বিশ টাকা?
হ্যাঁ, কাপ কাপ দেওয়া ভাই, এক এক পিস একশো বিশ টাকা, কালার হবে চারটা।
একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপর ম্যান্সের কিছু trouser দেখাই, এক্সপোর্টের কাপড় আমাদের বানানো তিনটে।
আচ্ছা, তারপরে মেন্সের trouser, most demanding, মোস্ট ডিমান্ডিং মেন্সের ভাই এটা, এটা কি এম সাইজ?
হ্যাঁ, এটা এম সাইজ, তিন সাইজ, হ্যাঁ medium Large XL, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ আছে নাকি? M L XL. এগুলো রেট কত ভাই? একশো তিরিশ টাকায় মেন্সের trouser, তাও আবার আপনার ওয়ান সাইড ব্রাশ কাপড়, সিক্স পকেট কার্গো।
জি স্যার, এই একটা আছে সিক্স পকেট ভাই, কার্গো আমাদের বানানো ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, six pocket.
এটা কি আপনাদের বা মেকিং? এগুলো রেট কত ভাই? একশো পঞ্চাশ টাকায় six pocket cargo, কীভাবে সম্ভব?
অ্যাডাল্ট বয়েজের একটা trouser বা এক্সপোর্টের, একটাই কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা, পকেট আছে, পাইপিং করা আছে, মাত্র একশো।
এক্সপোর্টের অ্যাডাল্ট বয়েজের trouser, এগুলো রেট কত ভাই? একশো পঞ্চাশ টাকা। অনেক অনেক ভারী কোয়ালিটিফুল মাল এটা। ওকে,
এরপর আরেকটা trouser দেখাই ভাই, একটা আছে আমাদের বানানো ভাই,
আপনাদের বানানো। আচ্ছা, এটা হচ্ছে আপনার চেক কাপড়ের মধ্যে।
মাত্র একশো ষাট টাকা ভাই, চেক কাপড়ের মধ্যে স্টিচ ভাই, মাত্র একশো ষাট টাকা।
এগুলো রেট কত ভাই? একশো ষাট টাকা।
এ আছে একটা ডেনিম ভাই,
এটা তো খুব দারুণ, আমি নিজে একটা নিয়েছি, খুবই দারুণ মাল এটা ভাই। এটা প্রাইস কত ভাই?
মাত্র একশো আশি টাকা বর্তমানে।
একশো আশি টাকা। খুবই চমৎকার কাপড়, দুইটাই জিন্স কালার আর কি, পাঁচটা কালার আছে।
দুইটা কালার হবে, এটার মধ্যে দুইটা কালার হবে ভাই। এটার ভিতরে চারটা পাঁচটা কালার হবে, এটার মধ্যে পাঁচটা কালার আছে ভাই। মালটা একটু ধরে দেখেন না, ওয়াশের, জি ধরে দেখেন,
এটা কি কাপড় ভাই? ওয়াশ কাপড়। হ্যাঁ, ওয়াশ কাপড়, অন সাইড ব্রাশ নাই, এটা টেরি কাপড় আর কি, অনেক ভালো।
টেরিকা ফেব্রিকের মধ্যে মাত্র একশো আশি টাকা ভাই, পাঁচটা কালার পাবে এক্সপোর্ট ভাই।
এগুলো প্রাইস কত ভাই? একশো আশি টাকা। এটা কিন্তু একদম এক্সপোর্টের।
আর একটা মাল দেখাই, এটার ভিতরে ভ্যারাইটিস ডিজাইন হবে, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে ভাই, ম্যান্সের ভাই trouser ডিজাইনগুলো দেখেন।
ওকে, তারপরে ভাই এটা এটা কি মাল? এটা কি লেডিস না মেন্স? মেন্সের trouser. এগুলো রেট কত? হুম, এগুলো রেট কত ভাই?
এই যে একটা পকেট কোন জায়গায়,
আচ্ছা আচ্ছা, এগুলো আবার পিছনে পকেট দিয়ে দিছে।
আবার এই একটা মাল দেখেন ভাই, এটা ডিজাইন ভিন্ন ভিন্ন হবে, এটা কোনোটার সাথে কোনোটা মিল নাই
আচ্ছা আচ্ছা, এটা কোনোটার সাথে কোনো মিলবে না, সাইজ রেশিও নাই, কালার রেশিও নাই, এটা বাইসা বাইসা নিতে হবে আর কি।
নাই
এটা প্রাইস কত পড়বে ভাই?
মানে ডিজাইন এই ডিজাইনের মধ্যে দশ দশ পিস হইতে পারে, কিন্তু ভ্যারাইটিস মাল আছে এটার ভিতরে।
আচ্ছা, ভ্যারাইটিস মাল আছে। এগুলো রেট কত পড়বে?
মাত্র দু একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা ভাই,
একশো আশি টাকা। হ্যাঁ, একশো আশি। যারা গোমরের মাল খুঁজতেছেন তারা কিন্তু চলে আসবেন।
মাত্র একশো আশি টাকা ভাই।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা এই ধরনের মাল নিয়ে আপনি কিন্তু আড়াইশো তিনশো টাকা বেচতে পারবেন।
এছাড়াও অনেক কিছু আছে ভাই, আপনি ভিডিওতে ফোন দিলে আমি দেখাই দিব, বুঝলেন আজকে।
আচ্ছা, তাহলে আজকে আমরা এখানে শেষ করবো ভাই।
হ্যাঁ ভাই।
ওকে, তো যারা বিজনেস করতে চান তাদেরকে বলবো এখানে একবার এসে ভিজিট করেন, আশা করি অনেক কম দামে আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।